আমি ডাক্তার শহীদুল ইসলাম আরজু। আমি আজকে আমাদের এই বেলভিউ হাসপাতালে আছি চট্টগ্রামে। ভাই নামটা কি জানো?
মোহাম্মদ
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী শ্যামবাগে।
শ্যামবাগানে। আজকে আসছেন চট্টগ্রামে না? আমি বেলভিউ, এটা হচ্ছে পাঁচলাইশের মুখে একদম সেপ্টন হসপিটালের পাশে, আমাদের একটা স্বনামধন্য হসপিটাল এটা। ভাইয়া বলি, আপনি কোথাও গেলে কিছু নিতে বলে ড্রপ নিতে বলেন না, ঠিক বলছেন? ভুল বলছি ভাইয়া?
জি
ঠিক আছে। এই যে আজকে ড্রপ নিয়ে আসছেন না, বের একটু বের করেন, বের করেন, একটু ড্রপটা দেখা হলো তা।
জি, এটা সাথে সাথে থাকে,
দেখছেন, এরকম কত বছর ধরে ড্রপ দিচ্ছেন?
সাথে সাথে থাকে। আট আট বছর
আট বছর ধরে, ঠিক আছে। আপনার ভাইয়া যদি কখনো কোথাও ড্রপ নিতে ভুলে গেছেন তখন অবস্থা আপনার খারাপ হয়ে যায়, তাই না?
অবস্থা একদম খারাপ।
ওকে, এই আমাদের কাছে অসংখ্য রোগীরা আসে। একটা সহজ কথা বলি, এই রোগে ওষুধের মাধ্যমে ভালো করতে হবে, কোনো অপারেশন করা যাবে না। কেন অপারেশন যেটা বলি, দেখেন আপনার ভাই নাকটা দেখি, দেখেন ভাইয়ের এখানে, ভাই দেখছেন আপনার এখানে হাড় বাঁকা, দেখছেন ভাই, একটা জিব্বা দেন, জিব্বা দেন, জিব্বা দেন, হাড় বাঁকা, ওই নাকের মাংস দেখছেন, নাকের মাংস দেখছেন? হ্যাঁ, এটা দেখেন, দেখছেন?
জি
হ্যাঁ, এখানেও ও পাশে হাড় বাঁকা হয়ে গেছে, এখানে লাল হয়ে টার্মিনেট মাংসগুলো।
জি
মানে আপনার যেটা মেইন সমস্যা সেটা আপনার নাকটা বন্ধ, তাই না? এই জন্য আপনার কিছু সমস্যা হয়, রাতে হা করে ঘুমান বা রাতে ঘুমানোর সময় নাক যেমন বন্ধ থাকে, তাই না? সকালে ঘুম তুলে গলাটা শুকিয়ে যায়, তাই না ভাইয়া? ঠোঁট ফেটে যায়, একটু দ্রুত হাঁটলে বা সিঁড়ি বাইতে বুকটা ধরফর করে, ক্লান্ত ক্লান্ত অনুভব হয়, তাই না?
গলা শুকিয়ে যায়,
হাসি হয়, ঠিক বলছি?
হাসি কম হয়, মাথা মাথা ব্যথা করে
মাথাটা ভরে থাকে, মাঝে মাঝে মাথা ব্যথা করে, তাই না?
মাঝে মাঝে ওগুলো মাথা ব্যথা করে আমার।
কেন রেগুলার মাথা ব্যথা দেখাই, দেখো তো একটু করে দেখেন, এটা নর্মাল লাগে ভাই, দেখছেন নর্মাল লাগে, দেখছেন না? আপনার আমার বন্ধ হয়ে গেছে না?
জি
নর্মাল লাগে এরকম জায়গা থাকতে হবে, এটা বলে সাইনাস। কি বলে এটা? সাইনাস। এই জায়গাগুলো, এগুলোর মেন খাবার কি ভাইয়া? বাতাস, ঠিক আছে? আপনার এখানে তো ভাইয়া নাকের মধ্যে বাতাস ঢোকার জায়গা, নাক বন্ধ করে কি হয়, আপনার নাকের ময়লাগুলো ওখানে জমে সাইনাসগুলো ইনফেকশনের সাইনোসাইটিস, এই জন্য মাথা ভর হয়, মাঝে মাঝে মাথা ব্যথা করে, ঠিক আছে? আপনার রেগুলার মাথা ব্যথা করে, তাই না? ওকে, বাট আপনি আরেকটা রোগ আক্রান্ত, যেটা বলে রাইনাইটিস মেডিকেমেন্ট। জিনিসটা কি দেখেন ভাইয়া, দেখেন এটা দেখছেন নাকে লাল অংশ না, এগুলো বলে ন্যাসাল মিউকোসা।
জি জি জি
যতক্ষণ আপনি নাকে ড্রপ দেন, লাল অংশ যতক্ষণ নাকের ড্রপের লেয়ার থাকে, আপনার নাকটা খোলা, ঠিক আছে?
জি
নাকের ড্রপের মেয়াদ শেষ, লগে লগে নাকটা বন্ধ হয়ে যায়, ঠিক বলছি ভাই? ঠিক বলছি ভাই?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ। কেন অপারেশন করা যাবে সেটা বলি। ধরেন এই যে লাল অংশগুলা যদি কোনো কারণে ব্লেডের খোসা লাগে, কোনগুলা অপারেশন করার সময় গিয়ে, তাই না?
জি জি জি
তাহলে এখন যদি আপনার দিনে তিনবার ড্রপ লাগে, তখন লাগবে পাঁচবার, আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। এই জন্য এগুলো ওষুধের মাধ্যমে ঠিক করতে হয়। আমার কথা বুঝতে পারছেন? আমি কিছু নিয়মকানুন শিখিয়ে দিব, কিছু ওষুধ দিব। আর লাস্ট কবে নাক দিয়ে মন ভরে শ্বাস নিয়েছেন?
তো বলছিলাম আট বছর আগে।
আট বছর। আমি যদি আজকে আপনাকে নাক দিয়ে মন ভরে শ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিই, খুশি হবেন?
জি।
ইনশাল্লাহ। Thank you, thank you.